ক্যারিবিয়ান সাগরের নীল জলে ঘেরা ইউএস ভার্জিন আইল্যান্ডের কাছে অবস্থিত একটি ছোট্ট দ্বীপ লিটল সেন্ট জেমস। মাত্র সত্তর থেকে পঁচাত্তর একরের এই স্বর্গীয় স্থানটি উনিশশো আটানব্বই সালে কিনে নেন আমেরিকান ধনকুবের জেফ্রি এপস্টাইন। তিনি এটিকে ডাকতেন লিটল সেন্ট জেফ, কিন্তু বিশ্বের কাছে এটি পরিচিত হয়ে ওঠে ভয়ঙ্কর এক নামে, এপস্টাইন আইল্যান্ড বা পোডোফাইল আইল্যান্ড। এই দ্বীপটি দেখতে যেন স্বপ্নের মতো, সাদা বালির সৈকত, ঘন সবুজ জঙ্গল, বিলাসবহুল ভিলা, জাপানি স্নানাগার, সিনেমা থিয়েটার এবং একটি রহস্যময় নীলধারী মন্দির সদৃশ ভবন। কিন্তু এই সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল অন্ধকারময় অপরাধের জগৎ। বিভিন্ন মামলা ও তদন্তে অভিযোগ উঠেছে যে এপস্টাইন এই দ্বীপকে ব্যবহার করতেন নাবালিকা ও তরুণীদের যৌন নিপীড়ন এবং মানব পাচারের জন্য। তার প্রাইভেট জেট ও হেলিকপ্টারে করে মেয়েদের আনা হতো দ্বীপে। স্থানীয়রা দেখতেন কিশোরী বয়সী মেয়েদের তার সঙ্গে আসতে যেতে। অভিযোগকারীদের মতে এখানে চলত জোরপূর্বক যৌনতা, ব্ল্যাকমেইল এবং শক্তিশালী ব্যক্তিদের সঙ্গে পার্টি। দ্বীপের সেই নীলধারী টেম্পল ভবনটি নিয়ে চলছে অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব। কেউ বলে এটি ছিল গোপন কার্যকলাপের কেন্দ্র। উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ একটি তারিখ যা বিশ্বের ক্ষমতাবানদের অন্ধকার সম্পর্কগুলোকে আলোকিত করার প্রতিশ্রুতি নিয়ে এসেছিল। মার্কিন বিচার বিভাগ ডিওজে নভেম্বরে প্রেসিডেন্ট ট্রাম্প স্বাক্ষরিত Epstein files Transparency Act অনুসারে জেফ্রি এপস্টাইনের তদন্ত সংক্রান্ত হাজার হাজার নথি, ছবি এবং রেকর্ড প্রকাশ করল। কিন্তু এই প্রকাশ পূর্ণাঙ্গ হয়নি। ভারী রিডাকশন, অসম্পূর্ণ তথ্য এবং পরবর্তীতে এক মিলিয়নেরও বেশি অতিরিক্ত নথি আবিষ্কারের খবর এসেছে, যা পুরো প্রক্রিয়াকে আরও কয়েক সপ্তাহ পিছিয়ে দিয়েছে। প্রকাশিত ছবিগুলোতে চোখে পড়েছে বিশ্ববিখ্যাত ব্যক্তিদের উপস্থিতি। বিল ক্লিন্টনকে দেখা গেছে হট টাবে শার্টলেস অবস্থায় শিথিল হয়ে বসে, পাশে এক অজ্ঞাত ব্যক্তির মুখ, রেডাক্টেড ঘেসলাইন ম্যাক্সওয়েলের সাথে পুলে সাঁতার কাটতে, এপস্টাইনের সাথে হাসি মুখে পোজ দিতে। মাইকেল জ্যাকসনকে দেখা গেছে ক্লিন্টন এবং ডায়ানা রসের সাথে একই ফ্রেমে। মিক জ্যাগারের ছবি এসেছে ক্লিন্টনের পাশে। কেভিন স্পেসি এবং ক্রিস টাকারের উল্লেখ মিলেছে পুরনো ট্রিপে। এছাড়া রিচার্ড ব্র্যানসন, প্রিন্স অ্যান্ড্রু এবং অন্যান্যদের নাম ও ছবি উঠে এসেছে বিভিন্ন প্রসঙ্গে। এই নথিগুলি এপস্টাইনের অন্ধকার সাম্রাজ্যের কিছু অংশ উন্মোচিত করেছে। উনিশশো উননব্বই এর দশক থেকে শুরু হয় নিউ ইয়র্ক, ভার্জিন আইল্যান্ড এবং পাম বিচে অপ্রাপ্তবয়স্ক মেয়েদের ট্রাফিকিং এর অভিযোগ। দু হাজার আটের বিতর্কিত প্লিডিল, দু হাজার উনিশে গ্রেপ্তার এবং জেলে আত্মহত্যা সবই পুরনো কাহিনী। এফবিআই এর রেডে পাওয়া মেসেজ রুমের ছবি, ফ্লাইট লগ এবং অন্যান্য প্রমাণাদি এখানে স্পষ্ট রয়েছে। তবে ডিওজে স্পষ্ট করেছে যে কোনো ক্লায়েন্ট লিস্ট নেই এবং ব্ল্যাকমেলের কোনো বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া যায়নি। কারো নাম বা ছবি থাকা মানেই অপরাধের প্রমাণ নয়, এগুলো কেবল দেখায় যে তারা কোনো না কোনোভাবে এপস্টাইন পরিমণ্ডলে ছিলেন। ক্লিন্টন বলেছেন তিনি এপস্টাইনের অপরাধ সম্পর্কে কিচ্ছু জানতেন না এবং দু হাজার দুই এর পর সম্পর্ক ছিন্ন করেছেন। অন্যরাও নির্দোষ দাবি করেছেন।
কিন্তু প্রশ্নগুলো থেকে যায়, নেটওয়ার্কটি ঠিক কত বড় ছিল? রেডাকশনের আড়ালে কি লুকিয়ে আছে? এক মিলিয়নেরও বেশি নতুন নথি কি নিয়ে আসবে এবং এই ফাইলগুলো কি সত্যি বিশ্বের ক্ষমতার মানচিত্রকে বদলে দেবে? আমরা এখনো অন্ধকার গহ্বরের প্রান্তে দাঁড়িয়ে। চলুন আজকের ভিডিওতে গভীরে জানি Epstein ফাইল সম্পর্কে। কেন এই ফাইল এত গুরুত্বপূর্ণ? কেন এই ফাইল গোটা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে? Jeffrey Epstein একজন মানুষ যার অতীত যেন কুয়াশার ভেতরে ঢেকে রাখা। নিজেকে পরিচয় দিতেন ফাইন্যান্সার, কিন্তু তার অর্থ, তার সম্পদ এসব কোথা থেকে এলো তা আজও পরিষ্কার নয়। কেউ বলে তিনি বিলিয়নিয়ার, কেউ বলে তার প্রকৃত সম্পদ আরো অনেক বড়। কিন্তু রহস্যটা শুধু টাকার নয়, রহস্যটা তার যোগাযোগের নেটওয়ার্কের। এপস্টাইনের চারপাশে জমতে থাকা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মানুষরা, রাষ্ট্রপ্রধান, শীর্ষ ব্যবসায়ী, বিজ্ঞানী, সেলিব্রিটি, এমন কেউ ছিল না যার সঙ্গে তার পরিচয় নেই। প্রশ্নটা তখনই ওঠে, এক সাধারণ শিক্ষক থেকে হঠাৎ তিনি কিভাবে হয়ে উঠলেন এত বড় বৈশ্বিক চক্রের গোপন মধ্যস্থতাকারী? তারপর প্রকাশ্যে আসে আরেকটি নাম, লিটিল সেন্ট জেমস, ক্যারিবিয়ান সাগরের মাঝে ছোট্ট একটা ব্যক্তিগত দ্বীপ। এপস্টাইন এটাকেই বানিয়েছিলেন তার সাম্রাজ্যের ব্যক্তিগত সাম্রাজ্য, যেখানে প্রবেশ করত শুধু নির্বাচিত কিছু মানুষ। অনেকেই বলে দিনে দ্বীপটি স্বর্গের মতো, কিন্তু রাতে ওটি পরিণত হতো বিশ্বের সবচেয়ে গোপন আর সবচেয়ে অন্ধকার কর্মকাণ্ডের আস্তানায়। এপস্টাইনের চারপাশে রহস্য তৈরি হয় ঠিক এখান থেকেই। তার সম্পদ কোথা থেকে এলো? কেন এত শক্তিশালী মানুষ তার সঙ্গে মিশত? আর সেই দ্বীপে আসলে কি ঘটত? প্রমাণ কম, কিন্তু গুজব হাজারো। এবং সেই সব গুজবই ধীরে ধীরে এই মানুষটিকে গোটা বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং বিতর্কিত নামগুলোর একটিতে পরিণত করে। জেফ্রি এপস্টাইনের অন্ধকার সাম্রাজ্যের পর্দা প্রথমবার সরতে শুরু করে যখন সামনে আসে নাবালিকা পাচারের ভয়াবহ অভিযোগ, কিছু কিশোরীর নাম প্রকাশ না করা সাক্ষ্য আর একের পর এক চাঞ্চল্যকর বর্ণনা। এই অভিযোগগুলো দেখায় এপস্টাইন শুধু একটা মানুষ নন, তিনি ছিলেন একটা সংগঠিত নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু, যেখানে ক্ষমতা, প্রলোভন, ভয় আর অর্থ সবকিছুই মিশে গেছে এক ভয়ঙ্কর চক্রে। তারপর সামনে আসে আরেকটি শব্দ, বিশ্বজুড়ে বিতর্কের প্রতীক হয়ে ওঠা নাম, ললিতা এক্সপ্রেস। এটা ছিল এপস্টাইনের প্রাইভেট জেট। সেই ফ্লাইট লগে নাকি নানান সময় শক্তিশালী ব্যক্তিদের নাম দেখা যেত। নাম থাকা মানেই অপরাধ নয়, কিন্তু কিছু প্রশ্ন বাড়তে থাকে। এত ক্ষমতাধর মানুষ এপস্টাইনের সাথে বারবার কোথায় যাচ্ছিলেন? মাঝে মাঝে গন্তব্য একটাই, তার ব্যক্তিগত দ্বীপ লিটিল সেন্ট জেমস। এতদিন শুধু গুজব আর ফিসফাস, কিন্তু দু হাজার পাঁচ সালে প্রথম বড় ধাক্কা আসে এক অভিভাবকের অভিযোগে পুলিশ তদন্ত শুরু করে। তারপর দু হাজার ছয় সালে এপস্টাইনকে প্রথমবার গ্রেপ্তার করা হয়। কিন্তু এখানেই তৈরি হয় সবচেয়ে বড় প্রশ্ন, কারণ মামলাটা যত বড়ই হোক, ঘটলো এমন কিছু যা আজও আমেরিকার বিচার ব্যবস্থার সবচেয়ে বিতর্কিত অধ্যায়গুলোর একটি। দু হাজার সালের প্লি ডিল। এপস্টাইন যে অপরাধে বছরের পর বছর কারাদণ্ড পাওয়ার কথা ছিল, সে পেল মাত্র তেরো মাসের ওয়ার্ক রিলিজ সুবিধাসহ লঘু শাস্তি। এমন একটি প্লি ডিল যা এতটাই গোপনে হয়েছিল যে ভুক্তভোগীদেরও জানানো হয়নি। আইনজীবীরা পরে বলেন, এটা ছিল সুইট হার্ট ডিল, যা শক্তিশালী সম্পর্ক, প্রভাব এবং পর্দার আড়ালে ঘটতে থাকা আলোচনার ফল। এত সুবিধা পেল কিভাবে? কোনো চাপ ছিল? কারা ছিলেন সেই ক্ষমতাধর ছায়া মানুষ? এই প্রশ্নের উত্তর কেউ স্পষ্ট করে বলতে পারেনি। তবে এটুকু পরিষ্কার, দু হাজার আট সালের সেই সিদ্ধান্ত এপস্টাইনকে আরো কয়েক বছর তার নেটওয়ার্ক চালিয়ে যাওয়ার সুযোগ দেয় এবং তখনই বাড়তে থাকে তদন্ত কভার আপের অভিযোগ। সেই অভিযোগ বলেছিল এপস্টাইনের পেছনে হয়তো এমন কিছু মানুষ ছিল যাদের নাম সামনে আসলেই বড় বড় দরজা ভেঙে পড়তে পারে। এটাই ছিল ডার্ক নেটওয়ার্কের প্রকৃত শুরু। Epstein files হলো জেফ্রি এপস্টাইনের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে চলা তদন্তের নথিপত্রের একটি বৃহৎ সংগ্রহ। এখানে রয়েছে এফবিআই, যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ ডিওজে এবং আদালতে জমা দেওয়া অসংখ্য ডকুমেন্ট, যার মধ্যে আছে তদন্ত রিপোর্ট, সাক্ষ্য প্রমাণ এবং বিভিন্ন জিজ্ঞাসাবাদের নোট। এক অর্থে এই ফাইলগুলোকেই এপস্টাইনের পুরো নেটওয়ার্কের নীল নকশা বলা যায়। এই নথিগুলোর একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এপস্টাইনের প্রাইভেট জেটের ফ্লাইট লগ, যেটি ললিতা এক্সপ্রেস নামে পরিচিত। সেখানে দেখা যায় কে কখন এই বিমানে উঠেছে, কারা একসাথে ভ্রমণ করেছে এবং গন্তব্য কোথায় ছিল। অবশ্যই উল্লেখযোগ্য, ফ্লাইট লগে কারো নাম থাকা মানেই তিনি অপরাধে জড়িত এটা প্রমাণ করে না। তবুও অনেক পরিচিত ব্যক্তির নাম উঠে আসার কারণে এসব তথ্য বড় ধরনের আলোচনার জন্ম দেয়। এছাড়া ফাইলগুলোতে রয়েছে এপস্টাইনের যোগাযোগের তালিকা, ইমেইল, ফোন নম্বর এবং বিভিন্ন মিটিং এর তথ্য। এগুলো অনেকের কাছে তার প্রভাব বিস্তারের মানচিত্র বা ইনফ্লুয়েন্স ম্যাপ হিসেবে বিবেচিত। সবচেয়ে সংবেদনশীল অংশটি হলো ভুক্তভোগী ও সাক্ষীদের বক্তব্য। এসব বয়ানে ভয়, চাপ এবং ক্ষমতার প্রভাবের একটি অন্ধকার চিত্র ফুটে ওঠে, যা মামলার গুরুত্বপূর্ণ ভিত্তি হিসেবে বিবেচিত। তবে এই ফাইলগুলোর বড় একটি অংশ রিড্যাক্টেড, অর্থাৎ আইনগত কারণে অনেক জায়গায় কালো করে ঢেকে দেওয়া হয়েছে। চলমান তদন্ত, ব্যক্তিগত নিরাপত্তা এবং গোপনীয়তার স্বার্থে এটি করা হলেও এখান থেকেই নতুন নতুন প্রশ্নের জন্ম হয়। আসলে কতটুকু সত্য এখানে সাধারণ মানুষের চোখের আড়ালে? এভাবেই Epstein files একটি রহস্যময় ও জটিল বিশ্বকে সামনে আনে, যেখানে ক্ষমতা, প্রভাব এবং লুকোনো সংযোগের গল্প জড়িয়ে আছে এক অন্ধকার বাস্তবতার সঙ্গে। Epstein files কোনো সাধারণ ফাইল নয়, এগুলো এক মানুষের অপরাধের গল্প নয়, এগুলো এমন এক চক্রের নথি যা ছুঁয়ে যায় ক্ষমতা, অর্থ, রাজনীতি, বিশ্ব এলিটের গভীরতম স্তর। এই কারণেই এই ফাইলগুলো প্রকাশের দাবি আজও থামেনি এবং এই কারণেই অনেকেই ভয় পায় এই ফাইলগুলো একদিন পুরো সত্য উন্মোচন করবে। Epstein files নিয়ে উত্তেজনা যখন চরমে, তখনই দু হাজার পঁচিশ সালে আমেরিকায় শুরু হয় এক অভূতপূর্ব আন্দোলন। মানুষের একটাই দাবি, Epstein files খুলে দাও, সব প্রকাশ করো। মিডিয়ায় প্রতিদিন প্রশ্ন, সোশ্যাল মিডিয়ায় ট্রিলিয়ন ভিউ এবং রাস্তায় হাজার হাজার মানুষের মিছিল। শেষমেশ জনমতের চাপে একটি নতুন আইন পাশ করতে বাধ্য হয় কংগ্রেস, ট্রান্সপারেন্সি অ্যাক্ট দু হাজার পঁচিশ।
এই আইনে বলা হয় ডিওজে এর কাছে থাকা Epstein files তিরিশ দিনের মধ্যে জনসমক্ষে প্রকাশ করতে হবে। কোনো অজুহাত, কোনো দেরি গ্রহণযোগ্য নয়। ডিওজে এর প্রকাশিত ফাইল অল্প আলো বেশি অন্ধকার। আইন পাশ হতেই ডিওজে কয়েক হাজার ডকুমেন্ট অনলাইনে প্রকাশ করে। ওগুলো দেখতে শুরুতেই মনে হয় অবশেষে সত্য সামনে আসছে, কিন্তু কয়েক মিনিটের মধ্যে মানুষ বুঝে যায় এই ফাইলগুলো পূর্ণ সত্য নয়। কারণ অনেক ডকুমেন্ট গুরুত্বপূর্ণ নাম নেই, অনেক তারিখ গায়েব, অনেক বিবরণ অসম্পূর্ণ, আর সবচেয়ে বড় বিষয় ম্যাসিভ রিডাকশন। লাইনের পর লাইন, পাতার পর পাতা, পুরো অংশ কালো করে দেওয়া। এই দৃশ্য দেখে আমেরিকার মানুষ আরো ক্ষুব্ধ হয়। কেন কিছু নথি সীমিত? ডিওজে এর ব্যাখ্যা ছিল কিছু তথ্য চলমান তদন্তের অংশ, কিছুতে ভুক্তভোগীদের নিরাপত্তা ঝুঁকি, কিছু অংশ ব্যক্তিগত গোপনীয়তা আইনের আওতায়, কিছু তথ্য জাতীয় নিরাপত্তা সম্পর্কিত, কাগজে যুক্তিযুক্ত। কিন্তু মানুষের প্রশ্নটা অন্য জায়গায়, এই গোপনীয়তার আড়ালে কি আসলে নাম লুকোনো হচ্ছে? কেন কিছু ডকুমেন্ট প্রকাশের পর আবার সরানো হয়? এটাই ভিডিওর সবচেয়ে শক্তিশালী অংশ। যখন ডিওজে প্রথম ব্যাচ ডকুমেন্ট প্রকাশ করে, কিছু সময়ের মধ্যে দেখা যায় কয়েকটি ফাইল হঠাৎ করে সরিয়ে ফেলা হয়েছে। সরকারের ব্যাখ্যা ভুলবশত আপলোড হয়েছিল, সংশোধন করা হচ্ছে। কিন্তু দর্শকদের প্রশ্ন বৈধ, কোন ভুল, কেন ভুল, ভুলটা ঠিক কার নামে? কংগ্রেসম্যানরা প্রকাশ্যে ডিওজে কে সমালোচনা করেন। তারা বলেন স্বচ্ছতার নামে গোপনীয়তা চলবে না। অভিযোগ, উচ্চ প্রোফাইল ব্যক্তিদের নাম আড়াল করা হয়েছে। এটাই প্রতিটি দর্শকের মনে থাকা সবচেয়ে বড় প্রশ্ন। মিডিয়ার দাবি, ডকুমেন্টে যাদের নাম ছিল তার অনেকগুলো অংশ রিডাকশন করে ব্ল্যাক আউট করা হয়েছে। কিছু রিপোর্ট বলে নাম থাকলেও কনটেক্সট নেই, আর কনটেক্সট ছাড়া মানুষের উপর সন্দেহ তৈরি হয়, কিন্তু সত্য প্রকাশ হয় না। অনেক তদন্তকারী সাংবাদিক মনে করেন এই রিডাকশনের আড়ালে থাকতে পারে রাজনৈতিক প্রভাবশালী কিছু মানুষ, যাদের নাম সামনে এলে বিশ্বব্যাপী অস্থিরতা তৈরি হতে পারে। Epstein ফাইলসের প্রকাশ সত্যের পথে এক ধাপ এগোনো, কিন্তু সত্য পুরোটা নয়। এগুলো শুধু দেখায় অন্ধকার পর্দা একটু সরে গেছে, কিন্তু পুরোটা আজও গভীর ছায়ার আড়ালে। ট্রান্সপারেন্সি অ্যাক্ট পাশ হওয়ার পর যখন ডিওজে ধাপে ধাপে Epstein files প্রকাশ করতে থাকে, মিডিয়া এক সময় জানায় মোট প্রকাশিত ডকুমেন্ট সংখ্যা এগারো হাজারের বেশি। শুনতে বিশাল, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে মিডিয়ার ভাষা বদলে যায়। তারা বলে এটাই পুরো সত্য নয়, এগারো হাজার ডকুমেন্ট কিন্তু ভেতরে অন্ধকারই বেশি। প্রথমে মনে হয়েছিল অবশেষে সত্য সামনে আসছে, কিন্তু সাংবাদিকরা যখন পাতা উল্টে উল্টে ডকুমেন্ট পড়তে শুরু করে তখন ধরা পড়ে সবচেয়ে বড় সমস্যা, হেভি রেডাকশন। পুরো লাইন, পুরো অনুচ্ছেদ, কখনো কখনো পুরো পৃষ্ঠা কালো ব্লকে ঢাকা। কোথাও শুধু একটি নাম, কোথাও শুধু একটা তারিখ, কোথাও শুধু স্থান উল্লেখ, বাকি সব অদৃশ্য। দেখতে মনে হয় যেন ডকুমেন্ট আছে কিন্তু তথ্য নেই। মিডিয়ার দাবি এই ফাইলগুলো সত্য লুকোনোর জন্য। প্রখ্যাত তদন্তকারী সাংবাদিকরা বলেন এই ডকুমেন্টগুলো সত্যকে প্রকাশ করার চেয়ে সত্যকে আড়াল করার জন্যই প্রকাশ করা হয়েছে। তাদের যুক্তি, যেসব অংশ গুরুত্বপূর্ণ সেগুলো রিড্যাক্টেড, ভিআইপি নাম থাকলেও কনটেক্সট নেই, টাইমলাইন অসম্পূর্ণ, অনেক সাক্ষ্যের অংশ মুছে ফেলা, সম্পর্কের লিঙ্কগুলো কেটে দেওয়া। একজন রিপোর্টার বলেন তথ্য আছে কিন্তু সত্য নেই। এতেই মিডিয়ার ক্ষোভ তুঙ্গে ওঠে।
কিন্তু প্রশ্ন হলো, মানুষ কেন সন্দেহ করছে? কারণ তিনটি বিষয় মানুষকে সবচেয়ে বেশি রাগান্বিত করছে। এক, এত বছর লুকোনোর পরও তথ্য আবার লুকোনো হচ্ছে। মানুষ প্রশ্ন করে, যদি সত্যই ন্যায় বিচার করতে চাওয়া হয় তাহলে এত অংশ কালো কেন? দুই, ভিআইপি নামে চারপাশে কাকতালীয় নীরবতা নাম আছে, কিন্তু গল্প নেই, এটাই সন্দেহ বাড়ায়। তিন, প্রকাশের পর ফাইল সরানো আগুনে ঘি ঢালে। অনেকেই বিশ্বাস করে ফাইল প্রকাশ মানে সত্য প্রকাশ নয়, কারণ যা মানুষ দেখতে চায় না সেগুলো হয় রিডাক্টেড, নয়তো সরিয়ে ফেলা। সত্যি কথা হলো, এগারো হাজার ডকুমেন্ট প্রকাশ হলেও Epstein files এখনো অর্ধেক আলোর অর্ধেক অন্ধকারের গল্প। মানুষ তাই আজও মনে করে এই নেটওয়ার্কের পুরো সত্য একদিন প্রকাশ পেলে বিশ্বের অনেক শক্তিশালী মুখোশ হয়তো ভেঙে পড়বে। এটাই সেই ভয়, এটাই সেই সন্দেহ, এটাই সেই জনরোষ যা Epstein ফাইলসকে আজও বিশ্বের অন্যতম রহস্যে পরিণত করেছে। এপস্টাইনের নেটওয়ার্ক শুধু একটি দেশের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল বহু দেশের, বহু স্তরের এবং বহু ক্ষমতাধর ব্যক্তির জটিল জাল। আন্তর্জাতিক সংযোগ, এপস্টাইনের পাসপোর্ট রেকর্ড, ট্রাভেল হিস্ট্রি আর বিভিন্ন সাক্ষ্য একটাই কথা বলে, সে শুধু আমেরিকায় নয়, ইউরোপ, ক্যারিবিয়ান, এশিয়ার কিছু হাই প্রোফাইল সার্কেলের সাথেও যুক্ত ছিল। বিভিন্ন দেশে ব্যবসায়িক কনফারেন্সে, ব্যক্তিগত পার্টি, চ্যারিটি মিটিং এবং সবকিছুর আড়ালে ঘুরে বেড়াতো এক অদ্ভুত ক্ষমতা নেটওয়ার্ক। অনেকে মনে করেন এটা ছিল একটি শ্যাডো নেটওয়ার্ক, যেখানে অর্থ, ক্ষমতা আর পার্সোনাল ইনফ্লুয়েন্স মিলেমিশে তৈরি করেছিল অন্ধকার এক জোট। ক্ষমতাধর ব্যক্তিদের সাথে ফটো, ইমেল যোগাযোগ এপস্টাইনের ব্যক্তিগত আর্কাইভে পাওয়া গেছে। প্রভাবশালী সেলিব্রিটি, টেক বিলিয়নিয়ার, রাজনীতিবিদ, রাজপরিবারের সদস্য, বিজ্ঞানী, শিক্ষাবিদ, এমনকি আন্তর্জাতিক কূটনীতিবিদের সাথেও ছবি ও যোগাযোগ। এপস্টাইন যেভাবে উচ্চবিত্ত সার্কেলে ঘুরতো তাতে অনেকেই তার সাথে পরিচিত ছিল। প্রশ্ন হলো, নেটওয়ার্ক আসলে কত বড় ছিল? এক কথায় বেশ বড়। কিন্তু বড় মানেই সবাই অপরাধী এটা বলা যায় না। এপস্টাইন ছিল একজন মাস্টার নেটওয়ার্কার, ক্ষমতাধর বন্ধু বানানোর ওস্তাদ আর নিজেকে গুরুত্বপূর্ণ মনে করানোর কৌশলে অসাধারণ দক্ষ। সে এমনভাবে সম্পর্ক গড়ত যাতে তার চারপাশে একটা শক্তিশালী বৃত্ত তৈরি হয়, যেটা তাকে রক্ষা করত আর অনেক সময় তাকে ভয়ানকভাবে আনটাচেবল বানিয়ে দিত। কেন এই অধ্যায়টি সবচেয়ে বিতর্কিত? কারণ এখানেই আসে সেই সব ভিআইপি নাম যেগুলো প্রকাশ পেলেই মিডিয়া উত্তাল, জনতা উত্তেজিত, রাজনীতি চরমে পৌঁছে যায়। অনেকে চান এই নেটওয়ার্কের পুরো সত্য বেরিয়ে আসুক, আবার কেউ কেউ চান এটা চুপচাপ চাপা পড়ে থাক। ঠিক এই কারণেই Epstein নেটওয়ার্ক বিষয়ে প্রতিটি নতুন তথ্য, প্রতিটি লিক, প্রতিটি ডকুমেন্ট বিশ্বজুড়ে তোলপাড় তোলে। জেলখানার ভেতর এক অদ্ভুত নীরবতা। দু হাজার উনিশ সালের দশই আগস্ট সকাল, হঠাৎ খবর ছড়িয়ে পড়ে Jeffrey Epstein মারা গেছে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে? অফিসিয়াল রিপোর্ট বলছিল এটা নাকি আত্মহত্যা, কিন্তু যে মানুষটিকে উচ্চ প্রোফাইল অপরাধী, চরম ঝুঁকিতে থাকা সাক্ষ্যদাতা, অনেক ভিআইপি নামের বক্স ধরে রেখেছিল, তাকে এমন ঢিলেঢালা নজরদারিতে রাখা, এটাই কি স্বাভাবিক? তার ঘরে নজরদারি, স্পেশাল মনিটরিং, নিয়মিত চেক আপ এসব থাকার কথা ছিল, কিন্তু যেদিন সে মারা যায় সেদিনই সব যেন একসাথে ব্যর্থ হয়। বলা হয় ক্যামেরা নষ্ট। কেন ঠিক সেই দিন? জেলের বাইরে দুইটি মূল ক্যামেরা যেগুলো সরাসরি এপস্টাইনের সেল করিডর দেখানোর কথা, সেগুলো নাকি সেদিনই নষ্ট হয়ে যায়। অদ্ভুত হলেও সত্য। পরে জানানো হয় ফুটেজ করাপ্টেড। এটা কি কাকতালীয় নাকি কিছু লুকোনোর চেষ্টা?
বলা হয় দুই নিরাপত্তা রক্ষী নাকি ঘুমিয়ে পড়েছিল। অন্যদিকে দুটি জেল গার্ড যারা রাতভর এপস্টাইনের সেল চেক করার দায়িত্বে ছিল, সেদিন নাকি দুইজনেই ঘুমিয়ে পড়ে। তাদের বিরুদ্ধে পরে ফেডারেল কেস হয়, কিন্তু সেটা রহস্যজনকভাবে মীমাংসা হয়ে যায়। মানুষ প্রশ্ন করতে শুরু করে, এত সব একসাথে ভুল হতে পারে? মৃত্যুর পরমুহূর্তে ছড়িয়ে পড়ে তথ্য, এটা আত্মহত্যা নয়, তাকে চুপ করানো হয়েছে। অনেক বড় নাম সামনে আসার ভয়ে এপস্টাইনকে শেষ করে দেওয়া হয়েছে। সে অনেক শক্তিশালী ব্যক্তির গোপন তথ্য জানতো। এটা ছিল প্ল্যান সাইলেন্স, একটি পরিকল্পিত নীরবতা। ইন্টারনেটে ছড়িয়ে পড়ে Epstein did not kill himself hashtag. এটা একটা সময় গ্লোবাল মিমে পরিণত হয়, কিন্তু মিমের আড়ালে ছিল গভীর রাজনৈতিক চাপ। কিন্তু প্রশ্ন, কেন Epstein ফাইলসের প্রয়োজন আরো বেড়ে যায়? এপস্টাইনের মৃত্যুর পর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, সত্যটা এখন জানা যাবে কিভাবে? কারণ এপস্টাইন নিজেই ছিল তার নেটওয়ার্কের প্রধান সাক্ষ্যদাতা। তার মৃত্যু মানে অনেক প্রশ্নের চিরতরে উত্তর হারিয়ে যাওয়া। এজন্যই দু হাজার পঁচিশ সালে এই ফাইল প্রকাশের দাবি আরো জোরদার হয়। মানুষ চায় কোর্ট ডকুমেন্ট, সাক্ষীদের বিবৃতি, ভিআইপি যোগাযোগ, ফ্লাইট লগ এবং তার সমস্ত নেটওয়ার্কের সত্য সব উন্মুক্ত হোক। কারণ মানুষ বিশ্বাস করতে শুরু করছে এপস্টাইনের মৃত্যু ছিল আসল সত্য লুকোনোর চাবিকাঠি। Epstein files খুলতেই মানুষের দৃষ্টি আটকে যায় নামগুলোর ওপর। অনেকেই ধরে নেয় নাম মানেই অপরাধী, কিন্তু আইনের কাছে নাম কখনোই প্রমাণ নয়। ফাইলের ভেতরে নাম হতে পারে শুধু ফোন কন্ট্যাক্ট, কোনো ইভেন্টে, কোনো মিটিং বা সাধারণ পরিচয়। এগুলো অপরাধ দেখায় না। কিন্তু ইন্টারনেটের ভুল ব্যাখ্যা আর গুজব সত্যকে আরো জটিল করে। দু হাজার পঁচিশ সালে নতুন চাপের মুখে ডিওজে কিছু অতিরিক্ত নথি প্রকাশ করে, কিছু সাক্ষ্য, কিছু যোগাযোগ, নতুন ফ্লাইট লগের অংশ। মিডিয়া এটাকে বড় ঘটনা বলে, কিন্তু সাংবাদিকদের মতে এটা পুরো গল্প নয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলো এখনো কালো দাগে ঢাকা। কংগ্রেস আরো নথি প্রকাশের দাবি তুলেছে, কিন্তু ডিওজে বলছে অনেক তথ্য সেন্সিটিভ, এখনই দেওয়া যাবে না। রহস্য এখন অসংখ্য। কোনো ডকুমেন্ট সিল, কোনো সাক্ষ্যের অংশ গোপন, আর কোনো ভিআইপি নামের পেছনে কি সত্য লুকিয়ে আছে, এসবের কোনোই স্পষ্ট উত্তর নেই। কেউ কেউ মনে করে তথ্য ইচ্ছে করে চাপা রাখা হচ্ছে। তদন্তকারীরা বলছে আইনি কারণেই সব প্রকাশ সম্ভব নয়। এখন মূল প্রশ্ন, Epstein files কি সত্যি সব বলবে? হয়তো কিছু সত্য আলোতে আসবে, কিন্তু এই নেটওয়ার্কের গভীরতা এত বেশি যে পুরো সত্য উন্মোচন এখনো অনিশ্চিত। এপস্টাইনের মৃত্যু যেমন রহস্য হয়ে রইল, তার নেটওয়ার্ক তেমনই অন্ধকারে গা ঢাকা দিয়ে আছে। ফাইল খুলছে, কিন্তু সব সত্য এখনো আলোর মুখ দেখেনি। আপনার কি মনে হয় Epstein ফাইলসের গোপন তথ্য কখনো কি প্রকাশ পাবে? Epstein ফাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।